আমি এক কেজি জিলাপি দিমু।
চুপ! কিসের জিলাপি? এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও।
অপেক্ষা করছি, এখনো তো এলো না। চল তো সামনে গিয়ে দেখি।
সাথে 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 সাথে
ঝন্টুদা, ওরা কি এখনো আছে? মনে হয় চলে গেছে।
লক্ষিন্দর, তুই তুই পাগল হয়েছে, শরীরে আর লস দিয়ে যাবো।
বলো। তাই?
দেখ গা, দাঁত বাই করে ফিক ফিক করে আসতেছে।
আচ্ছা বেহুলা,
আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
আমিও তো এসে পড়েছি। আমি যেমনটি তোমার ওই মাটির কলসি ভেঙেছিলাম বেহুলা, দেখো না তার চাইতেও সুন্দর কলসি তোমার জন্য গড়িয়ে নিয়ে এসেছি। দেখো তো এটা তোমার পছন্দ হয় কিনা।
তুমি কি আমাকে বোকা ভেবেছ?
কেন?
মনে হয় বোকাই ভেবেছ।
কখনোই না।
ভেঙেছ মাটির কলসি, দিয়েছ আমাকে স্বর্ণের কলসি।
আচ্ছা
এই কলসিটা নিয়ে যদি আমি বাড়িতে যাই তাহলে পাড়ারই লোকে দেখে আমাকে কি বলবি? এই কলসি আমি নিতে পারবো না, তোমার কলসি তুমিই ফেরত নাও।
বুঝে না বেহুলা বোকা, বুঝেই দে বুঝেই দে।
বেহুলা, আসলে তুমি একটা বোকা।
শফি ভাই
বোকাই যদি না হবে এত সুন্দর স্বর্ণের কলসি পেয়ে কেউ কখনো ফেরত দেয়?
আহো, শফি ভাই আহো।
শোনো বেহুলা, এই পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখব এটা স্বর্ণের কলসি।
হুম, আমি কখনোই বিশ্বাস করি না।
আচ্ছা, বিশ্বাস যদি না করো, তোমার সাথে তো সখীরা রয়েছে, তাদের দিয়ে পরীক্ষা করিয়ে নাও।
সখী আছে, তোকে একটি কথা জিজ্ঞেস করব, যা দেখবি শুধু তাই বলবি, মিথ্যে কথা কিন্তু কখনোই বলবি না।
হ্যাঁ বলো বলো। অবশ্যই বলবো, কখনোই বলবো না।
দেখ তো এই কলসিটা মাটির না স্বর্ণের, শুধু এটুকুই বলে দিবি।
সখী, এটা তো মাটির কলসি। সখী,
এ চিনে না চিনে নাই দিয়া।
সবই ভাই,
হাসা কথা কইছো, হাসা কথা।
সখী এটা মাটির কলসি।
ও ও মাটির কলসি মিশা কথা কও না।
তুমি দেখো তো।
আমি দেখবো কোষ্টি পাথরতে গসাতে কই
হুম,
এ দাদা, এটা কোথায় ঘষলে?
এনে কোষ্টি পাথর খাতে,
ঠিক আছে তো, ভালো করে বেহুলাকে বলো, ও তো বিশ্বাস করছে না।
এটা এটা মাটির কলসি নিশ্চিত।
সত্যি বলছো সখী?
বলো।
সত্যি বলছো তো?
সত্যি বলছি।
ঠিক আছে, তাহলে তুই যখন এই কলসিটা মাটির দেখতে পেয়েছিস, মাও অবশ্যই এই কলসিটা মাটিরই দেখতে পারবে।
বুড়া মানুষ চোখকে কম দেহে, মাটি দেখবো।
তাহলে চল চলে যাই।
চলো সখী।
কই বেহুলা একটু মুসকি হেসে ফুসকি মেরে এই একটু দিয়েছে জম করে।
দাঁড়াও না, চলে যাবে। এই কিসের মুচকি হেসে ফুসকি মেরে?
যাওয়ার আগে
হ্যাঁ,
দিয়ে যাও, দিয়ে যাও।
মুচকি হেসে ভালোবেসে একটু প্রেম দিয়ে যাও।
বাড়িতে গেলে মা বকবে, আমি অনেকক্ষণ ধরে এখানে এসেছি।
আর কত থাহ, বাল নাকতেছে, বাল নাকতেছে।
না সখী চল তো,
ভালো যদি না বাসো যেতে দেব না,
বাড়িতে গেলে মা বকবে, আমাদের যেতে দাও।
কখনোই না। এক বিন্দু ভালোবাসা দাও।
আমি এক কেজি জিলাপি দিমু।
চুপ! কিসের জিলাপি? এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, মনে প্রাণে আছো তুমি,
চিরদিনই আমি তোমার হব, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। ভালো ভালো চেয়ে চেয়ে থাকি,
তোমায় শুধু দেখি।
কি আছে তোমার মাঝে?
বলো কি আছে তোমার মাঝে?
চেয়ে চেয়ে থাকি,
তোমায় শুধু দেখি,
কি আছে তোমার মাঝে?
বলো কি আছে তোমার মাঝে? এক নিঃশ্বাসে,
এক বিশ্বাসে,
এক নিঃশ্বাসে
এক বিশ্বাসে
চিরদিনই আমি তোমার এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক বিন্দু। সখী।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। বেহুলা, সারাটি জীবন এমন করে আমার বুকের মধ্যখানে থাকবে, কখনোই শোনো এ কথা যেন ঝন্টুদা না জানে তুমি আমার বুকে এসেছো।
সখী, এই যে এটা বেহুলার কইও না, লক্ষিন্দর কইও না, তুমি আর আমি মনে করো যে একবারে নাড়া ফাল্লা টলেতে হিলিয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে। আর আমার বেহুলা, হাই, তাই তো বলি বেহুলার মুখে কখন ছাগলদারি হলো।
তাই তো কই, তাই তো কই বিড়ি বিড়ি মুখ গুন্দ করে কে?
ঝন্টুদা
হ্যাঁ, জীবনে এই প্রথম স্বপ্ন দেখলাম, তাও সেই বেডা মানুষের নগে।
চুপ। দাদা, প্রেমেতে আমাদের মাথাটা আবল তাবল হয়ে গেছে, বেহুলা চলে গেছে।
ও বুঝছি। হ্যাঁ, ভোগ দরভর, মাঝে মাঝে জ্বর, পেটটা বুটবাট করে, ডাক্তারি মতে খাঁটি বাংলাতে প্রেমের ব্যায়ামে যারে ধরে, বুক দরভর মাঝে মাঝে জ্বর, পেটটা বুটবাট করে, ডাক্তারি মতে খাঁটি বাংলাতে প্রেমের ব্যায়ামে যারে ধরে।
আচ্ছা জ্বর, আচ্ছা ঠিক বলেছ। তাহলে চলো না এবার প্রাসাদে গিয়ে মার কাছে গিয়ে সব কথা খুলে বলতে হবে।
হ্যাঁ চলো।
চলো।
মিউজিক তো খারাপ হয় না, ভালোই হয়েছে।